আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা পিঠা অন্যতম একটি। এর স্বাদও যেন অতুলনীয়। আজকে পাটিসাপটা পিঠার একটি পারফেক্ট রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিতে চলে যাওয়া যাক। ফার্স্টে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের মেজারমেন্ট কাপটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। তারপর এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। হাতের কাছে গুঁড়ো দুধ না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর হ্যান্ড উইস্কের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা এটা চামচের সাহায্যে অথবা হাতের সাহায্যে করতে পারেন। বেশ পাতলা একটা ব্যাটার করে নিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন, ঠিক এতটাই পাতলা করতে হবে, ভারী হলে হবে না, পিঠাটা ভালো হবে না। এবার আমি চলে যাচ্ছি একটা কড়াইয়ে দুধ গরম বসিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমি হচ্ছে এক চামচ পরিমাণ চালের গুঁড়া, আর আমি ওখান থেকে কিছুটা পরিমাণ দুধ উঠিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে চালের গুঁড়াটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ দুধটা লাগেনি, কিছুটা দুধ বেঁচে গিয়েছে। এবার আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চলে যাচ্ছি সেই গরম বসিয়ে দেওয়া দুধে। এবার এতে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি আর একটি তেজপাতা। আমার দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি সেই মিশ্রণটি এর মধ্যে ঢেলে দিচ্ছি। একটু করে দিব আর ভালো করে মিশিয়ে নিব। দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে থাকা গরম মশলাগুলো উঠিয়ে নিব। সবগুলো মশলা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি ফ্রেশ নারিকেল। আমি একটা নারিকেলের অর্ধেক পরিমাণটা নিয়ে নিয়েছি। এবার সবগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে এক বাটি পরিমাণ গুড় নিয়ে নিয়েছি। এটা আমি পানি দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম, আপনারা ভিজিয়ে না রেখে সরাসরি দিয়ে দিতে পারেন। এবার আমি আবারও সব কিছু পনেরো মিনিটের জন্য ভালো করে নেড়ে চেড়ে একটু ঘন করে নিব। ব্যাস, পনেরো মিনিট পরে আমার এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা শক্ত হয়ে যাবে। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি বেগুনের পেছনের অংশটা নিয়ে নিয়েছি, আপনারা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিতে পারেন। এবার আমি একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে এভাবে ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে বেশ একটা রুটির মতো করে গোল করে নিচ্ছি। এটা কিছুটা হয়ে এলে আমি চামচের সাহায্যে সেই খিরসাটা দিয়ে দিচ্ছি, একটু লম্বা করে দিব। এবার আমি একটি খুন্তির সাহায্যে পিঠাটাকে উল্টিয়ে নিব। আপনারা এই ধরনের স্টিলের খুন্তি অথবা স্পাচুলার সাহায্যে এটা করবেন, তাহলে দেখবেন পিঠাটা খুব ভালোভাবে উল্টাতে পারবেন। এবার পিঠাটি তিরিশ সেকেন্ডের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নিব। ব্যাস, আমার হয়ে গেল একটি পাটিসাপটা পিঠা। চলুন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি আবারও তেল ব্রাশ করে নিয়ে এতে এই সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো করে নিচ্ছি। রুটিটা কিছুটা হয়ে এলে সেই খিরসাটা মাঝে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটি স্টিলের চামচের সাহায্যে এটা উল্টিয়ে নিচ্ছি। ব্যাস, আগের প্রসেসের মতোই আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, আমার আরও একটি পিঠা বানানো হয়ে গেল। আমি এভাবে সবকটা পিঠা বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।